ঘরের লক্ষী আজও কাঁদে। ভারত আমার, ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন ধন্য হয়েছি, ধন্য গো।
ম্যাডাম আপনি
নই মাতঙ্গিনী কিংবা সিস্টার নিবেদিতা বা সরোজিনী নাইডু, তবু তাদের আদর্শে গড়া হৃদয়ের মনোবিনায় ঝঙ্কিত হয় সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
শুষ্ক রুক্ষ ভারত ভূমির মোরা গাঙে গণচেতনার তরি বেয়ে উঠে এলি কে তুই? দেখি তোর চোখে যে বইছে ভয়ঙ্কর আগুন, তোর নিঃশ্বাসে বইছে তীব্র প্রতিবাদ। চালিয়ে যা, চালিয়ে যা, তোর পিছনে কেউ না থাকলেও আমি আছি, আমি আছি। কই কই দে তোমার, দে তো আমার ভারত মাতার বস্ত্রখানা আমার হাতে তুলে দে তো। এই বস্ত্র হাতে নিয়ে আমি ছুটে যাব মণিপুর রাজ্যের উলঙ্গ সভ্যতার লজ্জা রাখতে। আমি ছুটে যাব উত্তরপ্রদেশ, সেখানে ছাই চাপা পড়ে থাকা ধর্ষিতা রমণী উলঙ্গ সমাধি রাখতে। তারপর হব আমি ইতিহাস। ভগবানের সিংহদ্বারে দাঁড়িয়ে চিৎকার করে বলবো, যারা ভাঙছে আইন নির্বিচারে তারাই এ সমাজে দেবাদিদেব। কেন ন্যায়ের দণ্ড ধুলায় পড়ে? জবাব চাই জজ সাহেব, জবাব চাই, জবাব চাই।
সত্য কাকা,
জি হ্যাঁ, मैं हूं खलनायक। মানে মালাটা আমার গলায় পরিয়ে দি, দে পরিয়ে দে। মালাটা আমার গলায় নয়, পতাকায় পরাবি। মানাবে না রে মা, একদম মানাবে না। কি তাজা মালা, কি টাইট ফিটফাট body, hot temper medium face, আমি পরিয়ে দিলাম। আমি তারিণী ঘোষাল, আমার মায়ের পেটের বিফোর টাইমের বিষ মাল। চলবো বলবো আর অজগরের মতো গিলবো। তুই হাবাহ বোবাহ নজর যখন একবার পড়েছে তখন তোকে আমি চেটে পুটে খাবো।
একটা বৈশাখীর কথা ভেবে আজ যদি আমি প্রতিবাদ না করি, যাদবপুর কলেজের ছাত্র স্বপ্নদ্বীপের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। চলন্ত বাসে দীপিকা সেনরা বারবার ধর্ষিত হবে। তাই আইনের লাইন ধরে আমাকে এক্ষুনি ছুটে যেতে হবে ওই বকলপুর গ্রামে।
মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না, নেতা মন্ত্রী ধান্দা মারে যেখানে যেভাবে পারে, আমায় এমন একটা পথ দেখা মা, দেশটা বেঁচে যাব চলে, মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। মা, মা গো, চারিদিকে কত উন্নয়ন মা, যে যেখানে যেভাবে পাচ্ছে করে খাচ্ছে, আমি শুধু করে খেতে পাচ্ছি না মা গো। আমি কি করে খাবো বলতে কি? একটুখানি শক্তি দে তো মা, গোটা দেশটাকে যেন একসাথে বেঁচে দিতে পারি। মুখ তুলে চা মা, মুখ তুলে চা।
আরে বৈশাখী, আয় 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 কাছে আয় কাছে আয়। অপূর্ব, এই বৈশাখীর কথা কালকে তোমাকে বলা হয়নি, আজকে বলবো। বৈশাখী যা, ঠাকুরের থালটা ঠাকুর ঘরে রেখে তো জামাইবাবুর জন্য এক কাপ গরম গরম চা নিয়ে আয়।
তোমাদের গ্রামের সেই বোবা মেয়েটা না, যে তোমার ছেলেবেলার খেলার সাথী ছিল, কি যেন নাম মেয়েটার?
বৈশাখী।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখী। মেয়েটা দেখতে কিন্তু ভারী সুন্দর।
জানো, ওর এই সুন্দর রূপটাই ওর জীবনে কাল হয়ে গেছে। একদল নর পশু ওর এই সুন্দর রূপটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে।
যেন ঢাক আছে তার কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই।
হ্যাঁ, আমি তখন থেকে এই কথাটাই তো বলে যাচ্ছি, আমি একটা শয়তান, আমি খুব খারাপ লোক, আমি একটা নরপশু। আরও আমার অনেক ভালো ভালো উপাধি আছে, সেগুলো আপনার স্বামীর বুকে ডিনামাইটের মতো ঝুলছে, শুধু সময়ের অপেক্ষা। ও ম্যাডাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন আপনার সঙ্গে আমার দ্বিতীয়বার দেখা না হয়। যদি আপনার সঙ্গে আমার দ্বিতীয়বার দেখা হয় সেটা হবে খুব খারাপ, একদম যমরাজের হেডকোয়ার্টারে।
এবার আমি বলি, তুই শোন, আজ রাতের খাবারটা খুব ভালো করে খেয়ে নিস, কারণ কাল সূর্য ওঠার পর, কিন্তু সূর্য ডোবার আগে তোর সাথে আমার প্রথম সাক্ষাৎ হবে থানার লকআপে, আর দ্বিতীয় সাক্ষাৎ হবে আদালতের কাঠগড়ায়, আর তৃতীয় সাক্ষাৎ হবে ফাঁসির মঞ্চে।
বৌদি,
ও বৌদি,
বৌদি,
কোন মুখ পোড়া রে, এমন সোহাগ করে আমাকে বৌদি বলে ডাক মারছে?
ঘোর কলিকাল, ঠাকুর বকে বলছে মুখ পোড়া। ও বৌদি, তুমি আমার চিনতে পারছো না?
হ্যাঁ,
এই দেখো, তোমার সঙ্গে আমার সাথে দেখা হলো, কত কথা হলো, তারপর তুমি কর্পূরের মতো উবে গেলে তোমাকে আর খুঁজেই পেলাম না।
কি বলছো ঠাকুরপো, আমাকে?
হ্যাঁ,
কিন্তু আমি তো তোমাকে না, মানে আপনাকে।
চিনতে পারলেন না?
আপনাকে আমি বারণ করেছিলাম আপনার সঙ্গে যেন আমার দ্বিতীয়বার সাক্ষাৎ না হয়। যদি আপনার সঙ্গে আমার দ্বিতীয়বার সাক্ষাৎ হয় সেটা হবে খুব নির্মম, খুব নৃশংস, খুব ভয়ঙ্কর।
ওই ভয়ঙ্কর শব্দটা আদালতে দাঁড়িয়ে তোকে চিৎকার করে বলতে হবে, জজ সাহেব, ওই ভয়ঙ্কর সাজা আমাকে দেবেন না, ওই নির্মম ফাঁসির দড়িতে আমাকে ঝোলাবেন না।
ম্যাডাম, আমাকে লকআপের মধ্যে ভরে আমার ফাঁসির দিন গুনছেন। আপনি জানেন না ম্যাডাম, যখন আপনি ডিম ফুটে বেরোননি তখন থেকে আমি এই এলাকার ডন। ছাপ্পা ভোট দিয়ে ব্যালট বাক্স লুট করে আমি তৈরি করি নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি। আর এই অন্ধকার জগতের ডন হয়ে আইনের জাল ছিঁড়ে উড়ে যাব অনেক দূরে, সেই বিদেশে। আর আপনি গাধার মতো আইনের বোঝা কাঁধে চাপিয়ে আইনের দরজায় দরজায় নাক রগড়ে মাটিতে মুখ থুবড়ে পড়ে শেষে বলবেন ব্যাড লাক।
অনেক তপস্যা সাধনার জোরে তোদের মতো কালো মানুষগুলোকে পেশাই করবার জন্য সরকার আমার গায়ে এই উর্দিটা চাপিয়ে দিয়েছে। তাই তুই যতই গভীর জলের মাছ হোস না কেন, তোকে খেলিয়ে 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 ডাঙায় আমি তুলবই। ঈশ্বর, তুমি আমার মনের কথা শুনেছ, তুমি আমার মনের কথা শুনেছ ঈশ্বর। কিন্তু কিন্তু না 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 না, বৈশাখীকে ঠাকুরপোকে এখানে রাখা ঠিক হবে না। শয়তানটা ছলা কলার অভাব নেই। তাই তাই বৈশাখীকার ঠাকুরপোকে আমাকে কিছুদিন শহরে লুকিয়ে রাখতে হবে। তারপর সময় হলে আমি ওকে আদালতে হাজির করব। তারপর দেখব তারিণী ঘোষাল কি করে বাঁচে। তারিণী ঘোষাল, তোর মৃত্যুবান এখন আমার হাতে।
আজ থেকে তোমাকে আমি স্ত্রী বলে মানি না। তাই এ বাড়ি থেকে চলে যাওয়ার আগে তোমার সমস্ত স্মৃতি তোমাকে মুছে যেতে হবে।
অপূর্ব, এসব তুমি কি বলছো? এসব তুমি কি বলছো অপূর্ব?
তোমার স্মৃতির সিঁদুর আমার জীবনকে করেছে বেদনা বিদুর, তোমার হাতের শাখা আমার চলার পথের কাঁটা। তাই সেই কাঁটা আজ আমি উপড়ে ফেলবো। যে স্ত্রী স্বামীর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় তার স্মৃতি আঁকড়ে ধরে থাকার কোনো অধিকার তোমার নেই। তাই আজ থেকে আমি তোমার কাছে মৃত। ধরো তো বাবা শয়তানিকে মুছে দেওয়ার স্মৃতির সিঁদুর খুলে ফেলো হাতের শাখা।
আমার এই অস্থিরের চিহ্নটা আপনারা কেড়ে নেবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এত বড় সর্বনাশ করবেন না। আপনারা আমার এই অস্থির এই চিহ্নটা কেড়ে নেবেন না। একা একা সইতে পারি না আমি, দোষ দেব কার, দিয়ে গেল বেদনারি ভার। একা আমি একা